সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মস্কোর দিক থেকে আসা ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। ভবিষ্যৎ যুদ্ধে সেনাবাহিনী ভেঙে পড়বে, সংঘাত এড়াতে নেতানিয়াহুকে পরামর্শ। সার্বভৌম দেশ হিসেবে তাইওয়ানকে প্রথমবার মার্কিন সামরিক সহায়তা। মস্কোয় অস্ত্র বিক্রি নিয়ে পিয়ংইয়ংকে ওয়াশিংটনের হুঁশিয়ারি। ইউক্রেনে দুই হেলিকপ্টার বিধ্বস্ত, ছয় পাইলট নিহত। সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করুন, ওয়াশিংটনকে বলল তেহরান। মার্কিন সেনা প্রত্যাহার, প্রথমবার সরকারি ছুটি পালন করছে আফগানিস্তান। এবং ফ্রান্স সমর্থিত সরকারের পতন, গ্যাবনে সামরিক বাহিনীর সমর্থনে রাজপথে উল্লাস করল জনগণ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। মস্কোর দিকে আসা ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। মস্কোর দিকে আসা একটি ড্রোন ধ্বংস করার দাবি করেছে রাশিয়া। মস্কোর mayor Sergei Sobyanin Telegram messaging অ্যাপে বুধবার বিষয়টি নিশ্চিত করেন। তিনি লেখেন, রাজধানী থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে ভসক্রেসেনস্কি জেলায় বিমান প্রতিরক্ষা বাহিনী মস্কোর দিকে আসা উড়ন্ত একটি ড্রোন ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় পরবর্তী বিবৃতিতে জানায়, ড্রোনটি ইউক্রেনীয়। সোবিয়ানিন বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। জরুরি পরিষেবাগুলো ঘটনাস্থলে উপস্থিত ছিল। এস্তোনিয়ান সীমান্তের কাছে পসকভ বিমানবন্দর সহ কয়েকটি এলাকায় বুধবার ব্যাপক হামলা চালায় ইউক্রেন। হামলায় কয়েকটি রাশিয়ান অঞ্চলকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। এ সময় একটি ইউক্রেনীয় ড্রোন কমপক্ষে দুটি রুশ সামরিক বাহিনীকে ক্ষতিগ্রস্ত করে। ভবিষ্যতে যুদ্ধে সেনাবাহিনী ভেঙে পড়বে, সংঘাত এড়াতে নেতানিয়াহুকে পরামর্শ। ইহুদিবাদী ইসরায়েলে একজন অবসরপ্রাপ্ত জেনারেল হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, নিকট ভবিষ্যতে যে কোনো যুদ্ধে ইসরায়েলের সেনাবাহিনী ভেঙে পড়বে। সম্ভাব্য বিপর্যয় এড়াতে তিনি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নতুন সংঘাত থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন। দখলদার ইসরায়েলি বাহিনীর সাবেক অপারেশনস বিভাগের প্রধান মেজর জেনারেল ইসরায়েল জিভ বুধবার এসব কথা বলেন। লেবানন ও ইসরায়েলকে বিভক্ত করা সীমান্তবর্তী কাজার গ্রামের কাছে হিজবুল্লাহ যোদ্ধা এবং ইসরায়েলি সেনাদের মধ্যে উত্তেজনা সৃষ্টির প্রেক্ষাপটে জেনারেল জিভ বক্তব্য রাখেন। তিনি দাবি করেন, লেবানন ও ইসরায়েলের সীমানা বেড়ার কাছে চলমান উত্তেজনার কারণে ইসরায়েলি সেনারা আত্মরক্ষামূলক অবস্থান গ্রহণ করতে বাধ্য হয়েছে। চলমান উত্তেজনার জন্য তিনি তার ভাষায় হিজবুল্লাহর উস্কানিকে দায়ী করেন। ইসরায়েলের এই জেনারেল বলেন, পাল্টাপাল্টি হুমকি ও উস্কানির কারণেই সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। তিনি বলেন, নেতানিয়াহু প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীন নীতির কারণেই ইসরায়েলের সামরিক বাহিনী বিধ্বস্ত হতে পারে। জেনারেল জিভ বলেন, হিজবুল্লাহ ও ইরান ইসরায়েলের ভেতরকার অবস্থা পর্যবেক্ষণ করছে। তারা মনে করে ইসরায়েল সবচেয়ে দুর্বল অধ্যায় পার করছে। এর আগে গত চোদ্দই অগাস্ট হিজবুল্লাহ মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ দুই হাজার ছয় সালের যুদ্ধের বার্ষিকী উপলক্ষে দেয়া বক্তৃতায় বলেছেন, ইসরায়েল যদি নতুন করে কোনো যুদ্ধ শুরু করে তাহলে তাদেরকে প্রস্তর যুগে পাঠিয়ে দেয়া হবে।
সার্বভৌম দেশ হিসেবে তাইওয়ানকে প্রথমবার মার্কিন সামরিক সহায়তা। বিশেষ একটি প্যাকেজে প্রথমবারের মতো তাইওয়ানকে সামরিক সরঞ্জাম হস্তান্তরের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার কংগ্রেসের দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সার্বভৌম দেশগুলোর জন্য সংরক্ষিত একটি কর্মসূচির অধীনে এই সরঞ্জাম হস্তান্তরের অনুমোদন দিয়েছে ওয়াশিংটন। এটি মার্কিন ফরেন মিলিটারি ফাইন্যান্সে বা এফএমএফ এর আওতাভুক্ত প্রোগ্রাম। যুক্তরাষ্ট্রের করদাতাদের অর্থ থেকে এই প্যাকেজের আট কোটি ডলার খরচ হবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, তাইওয়ানের সঙ্গে যৌথ প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে এ সামরিক সহায়তা দিচ্ছে এফএমএফ। ওয়াশিংটনের এক কর্মকর্তা অনুমোদনের বিষয়টি নিশ্চিত করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তাইওয়ানের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে যুক্তরাষ্ট্র আগ্রহী বলে জানান ওই মুখপাত্র। তিনি বলেন, তাইওয়ানের শান্তি প্রতিষ্ঠা আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। গত বছর পাশ করা তাইওয়ান এনহ্যান্সড রেজিলিয়েন্স অ্যাক্টের অধীনে দুই হাজার তেইশ সাল থেকেই দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দ্বীপটিতে সামরিক অনুদান বার্ষিক দুইশো কোটি ডলার পর্যন্ত অনুমোদিত। অনেকদিন ধরেই স্বায়ত্তশাসিত দ্বীপটিকে নিজেদের বলে দাবি করে আসছে চীন। তবে তাইওয়ান বরাবরই বলে আসছে জনগণই তাদের সিদ্ধান্ত নেবে। এ অঞ্চল ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের উত্তেজনাপূর্ণ সম্পর্ক রয়েছে। মস্কোয় অস্ত্র বিক্রি নিয়ে পিয়ংইয়ংকে ওয়াশিংটনের হুঁশিয়ারি। মস্কোয় অস্ত্র বিক্রি নিয়ে পিয়ংইয়ংকে ওয়াশিংটনের হুঁশিয়ারি। ইউক্রেনে যুদ্ধের জন্য রাশিয়ার কাছে অস্ত্র বিক্রির বিরুদ্ধে উত্তর কোরিয়াকে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বুধবার বলেছেন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে সম্ভাব্য অস্ত্র চুক্তি নিয়ে উদ্বিগ্ন ওয়াশিংটন। তিনি বলেন, রাশিয়ার কাছে অস্ত্র সরবরাহ বা বিক্রি না করার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছে পিয়ংইয়ং, তা মেনে চলার জন্য অনুরোধ করছি। কিরবি বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বাস করে যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু উত্তর কোরিয়া সফর করার সময় পিয়ংইয়ংকে মস্কোর কাছে আর্টিলারি গোলাবারুদ বিক্রি করতে রাজি করার চেষ্টা করেছিলেন। জুলাই মাসে তিনি কিম জং উনের সঙ্গেও দেখা করেছিলেন। মার্কিন কর্মকর্তারা কিভাবে গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছিলেন তা বিস্তারিত জানাতে অস্বীকার করেন হোয়াইট হাউসের মুখপাত্র। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানে সহায়তা না করার জন্য যুক্তরাষ্ট্র, চীন সহ বিভিন্ন দেশকে সতর্ক করে আসছে। কদিন আগেই দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি দিয়ে চিঠি বিনিময় করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং কিম জং উন। পুতিন সেই সময় এক বিবৃতিতে বলেছিলেন, দুই দেশের জনগণের কল্যাণ এবং কোরীয় উপদ্বীপ এবং সমগ্র উত্তর পূর্ব এশিয়ার দৃঢ় স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য আমরা দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করব। নিউ ইয়র্কে জাতিসংঘে উত্তর কোরিয়া এবং রাশিয়ান মিশনগুলো রয়টার্সের অনুরোধে মন্তব্য করতে রাজি হয়নি। ইউক্রেনে দুই হেলিকপ্টার বিধ্বস্ত, ছয় পাইলট নিহত।
পূর্ব ইউক্রেনে বাখমুতে একটি মিশনে যাওয়ার সময় দুই হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এতে সশস্ত্র বাহিনীর ছয় সদস্য নিহত হয়েছেন। বুধবার ইউক্রেনীয় সেনাবাহিনী টেলিগ্রাম মেসেজিং অ্যাপের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে জানিয়েছে, পূর্বাঞ্চলীয় শহর বাখমুতের কাছে দেশের একটি রাশিয়া নিয়ন্ত্রিত সেক্টরে মিশন পরিচালনা করার সময় ছয় ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনাটি ঘটে গত মঙ্গলবার। তবে কি কারণে একসঙ্গে সেনাবাহিনীর ব্যবহৃত দুটি এমআই এইট হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে সে ব্যাপারে বিস্তারিত কিছুই জানানো হয়নি। স্থানীয় সংবাদ মাধ্যম ইউক্রেনস্কা প্রাভাডা জানিয়েছে, ক্রামাতোরস্কে এই হতাহতের ঘটনা ঘটেছে, যেটি দোনেস্ক অঞ্চলের বিধ্বস্ত শহর বাখমুতের পূর্ব দিকে অবস্থিত। গত বছর রাশিয়ার হামলার পর সেখানে দীর্ঘ সময় দুই দেশের সেনাদের মধ্যে প্রচণ্ড লড়াই হয়েছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, দুটি হেলিকপ্টার পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে এবং নিহতদের লাশ ঘটনাস্থল থেকেই উদ্ধার করা হয়েছে। ইউক্রেনের অপর প্রভাবশালী সংবাদ মাধ্যম the Kyiv independent জানিয়েছে, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যারা নিহত হয়েছেন তারা সবাই পাইলট ছিলেন। কি কারণে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে সে বিষয়ে কিছুই জানা যায়নি। দুটি হেলিকপ্টার বিধ্বস্তের বিষয়টি এখন তদন্ত চলছে। তবে ইউক্রেনীয় সেনাবাহিনী এখন পর্যন্ত জানায়নি রুশ বাহিনী গুলি করে ভূপাতিত করেছে কিনা। ইউক্রেনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সাসপেলনেকে বিমান বাহিনীর মুখপাত্র এভহেন রাকিতা জানিয়েছেন, ওই দুটি হেলিকপ্টারে যারা ছিলেন তারা সবাই কর্মকর্তা ছিলেন, কিন্তু নিরাপত্তাজনিত কারণে তাদের পরিচয় প্রকাশ করা হবে না। সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করুন, ওয়াশিংটনকে বলল তেহরান। সিরিয়া থেকে দখলদার সেনা প্রত্যাহার করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। একই সঙ্গে সিরিয়ায় নিজেদের অশুভ স্বার্থ হাসিল করার লক্ষ্যে ওয়াশিংটন ও তার মিত্ররা উগ্র তাকফিরি জঙ্গিদের পুনর্গঠিত করার যে চেষ্টা করছে সে ব্যাপারেও সতর্ক করে দিয়েছে তেহরান। দামেস্ক সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহ নাহিয়ান বুধবার সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মিকদাদের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আমরা মার্কিন সামরিক বাহিনীকে দেশে ফিরে যাওয়ার পরামর্শ দিচ্ছি। একই সঙ্গে মার্কিন কর্মকর্তাদেরকে এই উপদেশ দিচ্ছি, তারা যেন গোটা অঞ্চল থেকে সরে গিয়ে এ অঞ্চলের দায়িত্বভার এখনকার আদিবাসীদের কাছে হস্তান্তর করেন। যৌথ সংবাদ সম্মেলনে মিকদাদের সঙ্গে আলোচনার বিষয়বস্তু তুলে ধরেন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেন, আমরা সিরিয়ায় সন্ত্রাস বিরোধী যুদ্ধ চালিয়ে যাওয়া এবং এসব সন্ত্রাসী গোষ্ঠীকে স্বীকৃতি দেওয়ার মার্কিন প্রচেষ্টা সম্পর্কে কথা বলেছি। মার্কিন সরকার দুই হাজার চোদ্দ সালে জাতিসংঘের অনুমোদন কিংবা সিরিয়া সরকারের অনুমতি ছাড়াই সন্ত্রাস বিরোধী যুদ্ধ করার অজুহাতে দেশটিতে সেনা মোতায়েন করে। কিন্তু এই যুদ্ধে আমেরিকার ততটা আগ্রহ ছিল না যতটা আগ্রহ ছিল সিরিয়ার তেল সম্পদ চুরি করতে। দুই হাজার সতেরো সালে ইরান ও রাশিয়ার সহযোগিতায় সিরিয়া সরকার দেশটিতে উপর উগ্র জঙ্গি গোষ্ঠী আইএসকে নির্মূল করতে সক্ষম হয়। এ অবস্থায় মার্কিন সেনাদের সিরিয়ায় অবস্থানের কোনো অজুহাত অবশিষ্ট না থাকায় সাম্প্রতিক সময়ে মার্কিন সেনারা জঙ্গি গোষ্ঠীগুলোকে পৃষ্ঠপোষকতা দিতে শুরু করেছে বলে অভিযোগ ওঠে।
মার্কিন সেনা প্রত্যাহার, প্রথমবার সরকারি ছুটি পালন করছে আফগানিস্তান। আফগানিস্তানে বিশ বছরের দখলদারিত্বের অবসান ঘটিয়ে দেশটি থেকে মার্কিন সেনা প্রত্যাহারের দ্বিতীয় বার্ষিকী পালিত হচ্ছে। দুই হাজার একুশ সালের তিরিশ অগাস্ট আফগানিস্তান থেকে সর্বশেষ মার্কিন সেনাকে সরিয়ে নেওয়া হয়। মার্কিন সেনারা দুই হাজার এক সালের অক্টোবর মাসে আফগানিস্তান দখল করে এবং এরপর বিশ বছরে কয়েক লাখ নিরীহ বেসামরিক আফগান নাগরিক নিহত ও অন্তত বিশ লাখ মানুষ অভ্যন্তরীণভাবে শরণার্থীতে পরিণত হয়। তালেবানের শক্ত প্রতিরোধের মুখে দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে চলে যেতে বাধ্য হয় মার্কিন সেনারা। তালেবানের নেতৃত্বাধীন আফগান সরকার সম্প্রতি একত্রিশে অগাস্টে মার্কিন সেনা প্রত্যাহারের বার্ষিকী উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করে। এর আগে গত পনেরোই অগাস্ট তালেবানের হাতে রাজধানী কাবুলের পতনের দ্বিতীয় বার্ষিকী পালিত হয়। দুই হাজার এক সালে আফগানিস্তান দখল করার সময় মার্কিনী বাহিনী দাবি করেছিল তারা দেশটিতে নিরাপত্তা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে এসেছে, কিন্তু বিশ বছরের মার্কিন দখলদারিত্বের সময় আফগান জনগণ এক মুহূর্তের জন্য নিজেদেরকে নিরাপদ ভাবতে পারেনি। মার্কিন সরকার সেনা প্রত্যাহার করে নিলেও আফগানিস্তানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। সেই সঙ্গে আমেরিকায় থাকা আফগান সরকারের প্রায় দশ বিলিয়ন বা এক হাজার কোটি ডলারের সম্পদ আটক করে ওয়াশিংটন। মানবাধিকারের রক্ষক বলে পরিচিত মার্কিন সরকার এর মাধ্যমে কোটি কোটি আফগান জনগণের জীবন ও জীবিকা হুমকির মুখে ফেলে দিয়েছে এবং তাদের মানবাধিকার চরমভাবে লঙ্ঘন করেছে। ফ্রান্স সমর্থিত সরকারের পতন, গ্যাবনে সামরিক বাহিনীর সমর্থনে রাজপথে উল্লাস করল জনগণ। পশ্চিম আফ্রিকার দেশ গ্যাবনে সেনাবাহিনীর হাতে প্রেসিডেন্ট আলী বঙ্গোর নেতৃত্বাধীন ফ্রান্সপন্থী সরকারের পতন হওয়ায় জনগণ রাস্তায় নেমে আনন্দ উদযাপন করেছে। বুধবার সামরিক অভ্যুত্থান হওয়ার কয়েক ঘণ্টা পর রাজধানী লিবরেভিলে সহ আরও অনেক শহরের জনগণ রাস্তায় নেমে আসে। বুধবারই গ্যাবনের একদল সেনা কর্মকর্তা ঘোষণা করেন তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছেন এবং প্রেসিডেন্ট আলীকে গৃহবন্দী করেছেন। গ্যাবনে বুধবার প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল ঘোষণার পরপরই সামরিক বাহিনী ওই নির্বাচনে বিশ্বাসহীনতার অভিযোগ তুলে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে। এর আগে গ্যাবনের নির্বাচন কমিশন দেশটির প্রেসিডেন্ট আলী বঙ্গোকে তৃতীয় মেয়াদের জন্য নির্বাচিত ঘোষণা করে। কিন্তু সামরিক বাহিনী বলছে নির্বাচন স্বচ্ছ ও অবাধ হয়নি এবং নির্বাচনী ফলাফলের ওপর জনগণের আস্থার ঘাটতি রয়েছে। সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের এসব কর্মকর্তা গ্যাবন টোয়েন্টি ফোর টেলিভিশন চ্যানেলে উপস্থিত হয়ে বলেছেন, নির্বাচনের ফলাফল বাতিল করা হলো, সংসদ ও সংবিধান স্থগিত করা হলো এবং দেশের সীমানা বন্ধ করে দেয়া হলো। সামরিক বাহিনীর এসব কর্মকর্তা দাবি করেছেন তারা গ্যাবনের সমস্ত প্রতিরক্ষা ও নিরাপত্তা বাহিনীর প্রতিনিধিত্ব করছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।